একজন বয়স্ক মহিলা ছিলেন। তার ছিল দুটি বড় পাত্র, যা তিনি কাঁধের ওপর একটি বাঁশের বাঁকের দুই প্রান্তে ঝুলিয়ে নদী থেকে জল আনতেন। দুটি পাত্রের একটিতে সূক্ষ্ম একটি ফাটল ছিল, আর অন্যটি ছিল একেবারে নিখুঁত। প্রতিদিন নদী থেকে জল ভরে যখন তিনি ঘরে ফিরতেন, তখন নিখুঁত পাত্রটি পুরোপুরি জল ভর্তি থাকত, কিন্তু ফাটলযুক্ত পাত্র থেকে অর্ধেক জল পথেই ঝরে যেত। এভাবে পুরো 2 বছর ধরে বৃদ্ধা প্রতিদিন দেড় পাত্র জল ঘরে নিয়ে আসতেন। নিখুঁত পাত্রটি নিজের পূর্ণতার জন্য গর্বিত ছিল, আর বেচারা ফাটলযুক্ত পাত্র লজ্জায় কুঁকড়ে থাকত। তার মন খারাপ থাকত এই ভেবে যে সে পুরোটা কাজ ঠিকমতো করতে পারছে না। 2 বছর পর একদিন ফাটলযুক্ত পাত্রটি দুঃখ ভারাক্রান্ত হয়ে বৃদ্ধাকে বলল, মা, আমি নিজের অক্ষমতার জন্য লজ্জিত। আমার মধ্যে ফাটল থাকায় আমি কখনোই পুরো জল ধরে রাখতে পারি না। যা দায়িত্ব আমার পালন করা উচিত ছিল তা আমি করতে পারি না। বৃদ্ধা মুচকি হেসে তাকে বললেন, তুমি কি খেয়াল করেছ যে রাস্তা দিয়ে আমরা বাড়ি ফিরি, সেই রাস্তার একপাশে কত সুন্দর ফুলের সারি ফুটে আছে? আমি তোমার এই ত্রুটিটা জানতাম, তাই রাস্তার সেই পাশে আমি ফুলের বীজ ছড়িয়ে দিয়েছিলাম। তুমি প্রতিদিন নদী থেকে ফিরতে ফিরতে তোমার ফাটল দিয়ে সেই গাছগুলোতে জল দাও, আর সেই জলেই ফুটে উঠেছে এত রঙিন ফুল। 2 বছর ধরে আমি সেই ফুলগুলো ঘরে এনে টেবিল সাজাই। ঘর ভরে ওঠে সুগন্ধে আর রঙিন সৌন্দর্যে। যদি তুমি নিখুঁত হতে, তাহলে এই ফুলগুলো কখনোই ফুটত না, আমার ঘরও কখনো এত সুন্দর হতো না। নৈতিক শিক্ষা। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু ত্রুটি আছে। এই ত্রুটি আমাদের স্বতন্ত্র করে তোলে। নিজের সীমাবদ্ধতা নিয়ে লজ্জিত না হয়ে তা কিভাবে অন্যের উপকারে লাগানো যায়, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ত্রুটির মধ্যেও লুকিয়ে থাকে নতুন সম্ভাবনা, সৌন্দর্য আর জীবনকে সমৃদ্ধ করার গুণ। তাই নিজের ত্রুটিগুলোকে ভালোবাসুন, কাজে লাগান, কারণ অপূর্ণতার মধ্যেই লুকিয়ে থাকে পূর্ণতার রং।